আজকে আমরা চলে এসেছি Dubai য়ের ক্রিক হারবারে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন Dubai য়ের মাঝে যেন এক টুকরো ইউরোপ। প্রতিটা বিল্ডিংয়ে বসবাস করে ইউরোপীয় মানুষজন। সেই সাথে আপনাদেরকে দেখাবো জীবনে প্রথমবারের মতো Dubai য়ে আমাদের ফেরি যাত্রা, তাও আবার শুধুমাত্র দশ দিরহামে। সেই সাথে রাতের ক্রিক হারবারের অপরূপ সৌন্দর্য তো থাকছেই। তো চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল।
Dubai শহরে যে কোনো স্থান থেকে বাসে অথবা মেট্রোতে করে সহজে চলে আসতে পারবেন এই ক্রিক হারবারে। creek মেট্রো স্টেশনে নেমে পাঁচ মিনিটের হাঁটা পথে চলে আসবেন এই মেরিন স্টেশনে। এটি Dubai মেরিন একাডেমির একটি ফেরি স্টেশন। এখানে আসার পরেই মাত্র দশ দিরামে রিটার্ন টিকিট সহ টিকিট পেয়ে যাবেন। এটি পরিচালিত হয় আরটিএর পক্ষ থেকে। আপনারা চাইলে এখানে ক্যাশ অথবা কার্ড অথবা আমাদের যে Dubai য়ের নল কার্ড আছে, যেটা দিয়ে আমরা বাসে এবং মেট্রোতে চলাচল করি, সেই কার্ড দিয়েও পেমেন্ট করতে পারবেন। মাত্র দশ দিরামের বিনিময়ে যাতায়াত সহ রিটার্ন টিকিট পেয়ে যাবেন। আট থেকে দশ মিনিটের একটি জার্নি, আপনারা পৌঁছে যাবেন ওপারে ক্রিক হারবার। টিকিট দেখিয়ে আমরা আস্তে আস্তে প্রবেশ করতে থাকি ফেরির মধ্যে এবং আমরা আমাদের নির্ধারিত সিটে বসি। সিটে বসার পর ফেরির পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা পুরাই আমরা অবাক। এটি বাংলাদেশের কোনো ফেরির মতো নয়, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর পরিবেশ ফেরির ভিতরে। ফেরিটির সামনে দেওয়া ছিল তিনটি বড় মনিটর, যেই মনিটরে সেফটির জন্য যে সিকিউরিটি সেগুলো দেখানো হচ্ছিল, কিভাবে লাইফ জ্যাকেট পরবেন এবং কিভাবে দুর্ঘটনায় পড়লে নিজেকে সেফ রাখতে পারবেন, সেই নির্দেশনাগুলো ইংলিশে সেখানে দেখানো হচ্ছিল। এবং সিটের নিচে লাইফ জ্যাকেট রাখা আছে, জরুরি প্রয়োজনে কিভাবে লাইফ জ্যাকেটটি ব্যবহার করবেন সেই দিক নির্দেশনা ওখানে দেওয়া হচ্ছিল। এছাড়াও Dubai য়ের যে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো ওখানে তুলে ধরছিল এই মনিটরের মাধ্যমে। আমরা দুজনে ফেরির মধ্যে বসে উপভোগ করছিলাম বাইরের দৃশ্য। এখান থেকে দেখা যাচ্ছিল পৃথিবীর সর্বোচ্চ উঁচু বিল্ডিং বুর্জ খলিফা এবং Dubai য়ের যে বড় বড় বিল্ডিংগুলো রয়েছে এবং Dubai য়ের সৌন্দর্য এই ফেরি থেকে বসেই উপভোগ করা যাচ্ছে। এই ফেরিটি দিয়ে যেমন আপনারা এপার থেকে যেতে পারবেন ক্রিক হারবারে, তেমনি সন্ধ্যার সময় Dubai য়ের আলো ঝলমলে রাতের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। Dubai শহরের রাতের এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের ফেরিটি এগিয়ে যায় ক্রিক হারবারের দিকে। মাত্র সাত থেকে আট মিনিটের একটি জার্নি ছিল, তবে জার্নিটা ছিল অনেক আনন্দদায়ক এবং উপভোগ্য। মাত্র দশ দিরামে এত সুন্দর আয়োজন করেছেন আরটিএ, যেটি আসলে বলে বোঝানোর মতো না। আপনারা যারা Dubai য়ে আছেন এবং যারা Dubai য়ে ভ্রমণে আসেন তারা এই জায়গাটি অবশ্যই তাদের লিস্টে রাখবেন, কেননা এক বুর্জ খলিফা দেখাই পুরো Dubai দেখার সমান না। Dubai দেখার মতো আরও অনেক কিছু আছে যেগুলো অনেকেই আমরা জানি না অথবা আমরা বুর্জ খলিফা থেকেই ঘুরে চলে যাই। দুবাই ক্রিক নদীতে ফেরিতে ভ্রমণ একটি মনোমুগ্ধকর অভিজ্ঞতা। এটি আপনাকে Dubai য়ের ঐতিহ্যবাহী এবং আধুনিক সৌন্দর্যের এক অনন্য দৃষ্টিকোণ উপহার দেবে। আট থেকে দশ মিনিটের ফেরি জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম আলো ঝলমলে ক্রিক হারবারে। এখানে সৌচ আর্কিটেক্টের ভবনগুলো আমাদের মুগ্ধ করছিল। আলোকিত এই ভবনগুলো বেশিরভাগ ইউরোপীয় নাগরিকরাই বসবাস করে থাকে। চলুন আমরা এখন ঘুরে দেখি পুরো ক্রিক হারবার এরিয়াটি। সেই সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করি ক্রিক হারবার সম্পর্কে কিছু তথ্য।
ক্রিক হারবারে প্রবেশের পরে পরে আমাদের প্রথমেই যেটা চোখে পড়লো সেই এই বিল্ডিংটি। বিল্ডিংটির নাম ছিল ভিদা। আর ঠিক তার সামনে রয়েছে এখানে আলো ঝলমলিত পানির ফোয়ারা, যেগুলো বাচ্চারা ভীষণ উপভোগ করছিল। একটু পরে পরে বিভিন্ন ধরনের লাইটিংয়ে আলোকিত হয়ে উঠছিল সম্পূর্ণ জায়গাটি, আর সেই সাথে বাচ্চারা মেতে উঠেছিল খেলাধুলায়। বাচ্চাদের বিনোদনের জন্য এটিকে একটি আদর্শ স্থানও বলতে পারেন।
দুবাই ক্রিক হারবার সংযুক্ত আরব আমিরাতের অন্যতম আকর্ষণীয় পর্যটন এলাকা। এটি আধুনিক স্থাপনা, প্রাকৃতিক সৌন্দর্য এবং দৃষ্টিনন্দন পরিবেশের জন্য বিখ্যাত।
একটু এগিয়ে যেতেই দেখলাম এখানে একটি বড় ফুলের ভাস্কর্য রয়েছে। এখানে কত ধরনের আর কত রঙের ফুল সেটা তো দেখতেই পাচ্ছেন। সবাই এখানে এসে ছবি তুলছিল, তাই আমরাও দেরি না করে এখানে বেশ কয়েকটা ছবি তুলে নিলাম। আর জায়গাটা আসলেই এত বেশি সুন্দর, আর এই ফুলগুলো দেখে তো আমার মনটা একদম ভালো হয়ে গিয়েছিল।
চারদিক দিয়ে পায়ে হেঁটে চলার জন্য রয়েছে প্রশস্ত ফুটপাত। আপনি হাঁটতে হাঁটতে পুরো এরিয়াটি ঘুরে দেখতে পারবেন এবং এর মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে খেজুর গাছ। আমরা সকলেই জানি যে Dubai সহ আরবের দেশগুলোতে খেজুর গাছ একটি প্রধান গাছ, তাই তারা এই সৌন্দর্য বৃদ্ধির জন্য এই খেজুর গাছগুলো সুন্দরভাবেই রেখে দিয়েছেন। পায়ে হেঁটে পুরো এরিয়াটি ঘুরে দেখার জন্য রয়েছে প্রশস্ত ফুটপাত। এই ক্রিক হারবারের সৌন্দর্য আপনি এবং আপনার পরিবার নিয়ে উপভোগ করতে পারবেন। আমরা হাঁটতে হাঁটতে দেখতে পেলাম রাস্তার দুধারে সারি সারি খেজুর গাছ এবং গাছগুলোকে অত্যন্ত চমৎকারভাবে লাইটের আলোয় আলোকিত করা হয়েছে এবং সামনে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পর্যবেক্ষণ ব্রিজ। এটির উপরে উঠে পুরো এরিয়াটির সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। দুবাই ক্রিক হারবার সংলগ্ন নদীটি একদিকে প্রাকৃতিক সুন্দর দৃশ্য তৈরি করে, সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় ক্রিকের পানির উপর আলোর প্রতিফলন এক মনোমুগ্ধকর অভিজ্ঞতা দেয়। এখানে যেমন পাবেন ওয়াটারফ্রন্ট ভিউ, রেস্টুরেন্ট, ক্যাফে এবং কেনাকাটার জন্য রয়েছে শপিং মল। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য একটি দারুণ জায়গা। এখানে আপনারা অনেকগুলো রেস্টুরেন্ট পেয়ে যাবেন, তবে আমরা গিয়েছিলাম কেএফসিতে। সেদিন কেএফসিতে বাহান্ন দিরামে একটি অফার চলছিল, আমরা দুজন মিলে সেটি খাই। আশেপাশে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে এবং সেগুলোতে ইউরোপীয় পর্যটকরা বেশি যায়, তাই সেই রেস্টুরেন্টগুলোতে খাবার খাওয়ার আগে একবার দামটি যাচাই করে নেবেন। Dubai ন্যাশনাল ডে ছিল সেদিন, তাই এখানে উপচে পড়া ভিড় ছিল দর্শক দর্শনার্থীদের। সকলেই পরিবার বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে গিয়েছিলেন। জায়গাটি আসলে চমৎকার সুন্দর এবং এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। এখানে লেখা রয়েছে ক্রিক হারবার। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথেই থাকুন, আমরা পুরো Dubai আপনাদেরকে এভাবে আস্তে আস্তে এক্সপ্লোর করে দেখাতে চাই। ধন্যবাদ।